আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কি করছি, আজকে একটা স্পেশাল পাকোড়া করছি। সেটা কি? এটা হচ্ছে নুডলস দিয়ে খুবই মজাদার একটা পাকোড়া। এখানে এখন তাহলে চলুন, প্রথমত আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। আর ইউএস কিচেন মানেই তো হেলদি খাবার, তো হেলদি খাবার মানে অল্প তেলে আমি সব কিছু করি। তো নুডলস দিয়ে একটা পাকোড়া করলাম, খুবই ইয়ামি হয়। যেহেতু রমজান মাস, সেটা আমার মেয়ের খুবই ফেভারিট। তো মেয়ের জন্য রোজা উপলক্ষে এক একদিন এক একটা আইটেম করি, যেহেতু ও ছোটো, কষ্ট করে প্রত্যেকটা রোজায় থাকতেছে। তো মাম্মা, আমার মেয়ে আমার সঙ্গে হেল্প করতেছে, ও ক্যামেরা ধরে আছে। মাম্মা তুমি কিছু বলো।
কি বলবো, আজকে আমরা পাকোড়া বানাচ্ছি। আমার অনেকদিন খাওয়ার ইচ্ছা, তাই মাম্মা বানায় দিচ্ছে। অনেক ইয়াম্মি দেখতে।
হ্যাঁ, তোমার ফেভারিট জিনিসই তো করা হয়। বলো তো আজকে কয় রোজা?
আজকে হচ্ছে এগারো রোজা।
তাহলে তুমি কয়টা রোজা ছিলা?
আমি সবগুলোই রোজা আছি।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে সবগুলো রোজাই আছে। ও ছোটবেলা থেকে রোজা রাখা শুরু করেছে। ছোটবেলা বলতে ও তো এখনও ছোট, তো আরও দুই তিন বছর আগে থেকে ও রোজা রাখে। তো এবার ও চেষ্টা করছে, ও মানে তিরিশটা রোজা রাখার নিয়ত করছে, তাই না? তো দেখা যাক, সবাই দোয়া করবেন ও যেন তিরিশটা রোজা রাখতে পারে, যদি সুস্থ থাকে। এখনও পর্যন্ত তিরিশ রোজাও থাকে নাই। তো যাই হোক, পাকোড়াটা খুবই সুন্দর হচ্ছে। এটা মিডিয়াম টু লো হিটেই করতে হবে, না হলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো কি সুন্দর ইয়ামি লাগতেছে, ঠিক না?
হুম।
তো দেখি এখন আমি একটু আস্তে আস্তে উল্টে নেয় কি অবস্থা দেখছি। এই যে খুবই সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এখন উল্টিয়ে আমি অপোজিট সাইড দিয়ে দেয়। এটা খুবই হেলদি, যেহেতু নুডলস আমরা আপনারা এমনি যে কোনো টাইমে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, দেন টিফিনে দিতে পারেন, কারণ এটা খুবই উপকারী একটা ফুড। আমরা নুডলস একঘেয়েমি খেতে খেতে অনেক সময় বাচ্চারা খুবই বোরিং ফিল করে। তো একটু ডিফারেন্স ওয়েতে যদি নুডলসটা আমরা একটু রেসিপি আকারে করে দেয়, মানে সেটা মানে টেস্টও খুব ভালো হয়, বাচ্চারাও খুবই মানে আগ্রহ হয় খাওয়ার জন্য। টিফিনে বক্স দিলে মানে মানে ফাঁকা চলে আসে। অনেক সময় আসে ভালো লাগে না, টিফিনটা যেমন দেয় তেমনই একটু খেয়ে মানে চলে আসে। তো আমি চেষ্টা করি একটু ডিফারেন্স হয়েতে ওদের টিফিনটা দিতে, যাতে করে স্বাদটাও চেঞ্জ হলো, দেখতেও মানে বিভিন্ন ধরনের আইটেম হলো, এক একদিন এক এক ধরনের। তো যাই হোক, খুবই সুন্দর ইয়ামি। অলরেডি দেখুন আমার হয়ে আসছে। আমার আর এর থেকে বেশি আমি আর ক্রিস্পি করবো না।
এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এটাকে আমি এখন উঠিয়ে ফেলবো, একটা টিস্যুর উপর রেখে দিব। এক্সট্রা যে অয়েল আছে এটা টেনে নিবে। তো খুবই ইয়ামি একটা পাকোড়া করে ফেললাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আমি আপনারা জানতে চাইলে অবশ্যই রেসিপিটা বলে দিব কমেন্টসের মাধ্যমে। কজ আমি এখন আর রেসিপিটা দিলাম না। তো ওকে, আমি বাকি যে আছে ওটাকেও এখন আমি দিয়ে দিব। তো আমি দুই ব্যাচে এটাকে দিয়ে দিব। কেমন হলো অবশ্যই জানাবেন আমার আজকের পাকোড়াটা। এটা এমনিতেই খুবই ইয়ামি, দেখতেই ইয়ামি লাগতেছে। আর সবসময় বলি ইউএস কিচেন মানে তো সাধারণকে অসাধারণ করে তোলা। খুবই সিম্পলভাবে আমাদের বাঙালি ঘরে যা যা থাকে সেটা দিয়ে আমি চেষ্টা করি একটু ডিফারেন্স ওয়েতে রেসিপিগুলো করার। আর আমার ইউএস কিচেন পেজটা এই জন্যই শুধুমাত্র ওপেন করা। অলরেডি দেখুন আমার খুব সুন্দর করে পাকোড়াটা হয়ে গেছে। তো দেখুন অলরেডি খুবই সুন্দরই আমি মচমচা ক্রিস্পি একটা পাকোড়া হয়ে গেল, নুডলসের পাকোড়া। তো দেখতেও যেমন ইয়ামি, খেতেও তেমন ইয়ামি, খুবই সুন্দর এবং অবশ্যই হেলদি। তো ইফতারে আপনারা চেষ্টা করবেন এরকম হেলদি হেলদি একটা পাকোড়া করার জন্য বা একটা চপ করার জন্য, যে যাই করুন না কেন ঘরের উপাদান দিয়ে, বাইরে থেকে আমরা না কিনি। তো আমি চেষ্টা করি বাইরের খাবার খুবই কম খাই। রোজার সময় আমি বাসায় করে খাওয়ার চেষ্টা করি এক একটা আইটেম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল।